বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব শবে বরাতের ফজিলত, করণীয় আমল, তাকদীরের সম্পর্কে। এই রাতে কি করা উচিত ও কি করা উচিত নয় কুরআন ও হাদিসের আলোকে। শবে বরাত হলো পনেরোই শাবান রাত। এটি এমন একটি রাত যখন আল্লাহ তাআলা বান্দার প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন, গুনাহ মাফ করেন এবং তাকদীর লিপিবদ্ধ করা হয়। কুরআনের আলোকে শবে বরাত সম্পর্কে জানার জন্য চলুন প্রথমেই দেখি কিছু আয়াত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা আদ-দুখান এর তিন নম্বর আয়াতে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। নিশ্চয়ই আমি এক বরকতময় রাতে কুরআন নাজিল করেছি, নিশ্চয়ই আমি সতর্ককারী। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা আদ-দুখানের চার নম্বর আয়াতে বলেন, ফিহা ইয়াফরুকু কুল্লু আমরিন হাকীম। সে রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত অনুমোদিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের পনেরোতম রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থী আসো, আমি তাকে ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী আসো, আমি তাকে রিজিক দেব। ইবনুল মাজাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা আত-তাওবাহ এর সাঁইত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফাতান ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। নিশ্চয়ই মাসসমূহের গণনা আল্লাহর কাছে বারো মাস আল্লাহর কিতাবে, যেদিন তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, এর মধ্য থেকে চারটি সম্মানিত, এটাই প্রতিষ্ঠিত দিন। সুতরাং তোমরা এ মাসসমূহে নিজেদের উপর কোনো জুলুম করো না, আর তোমরা সকলে মুশরিকদের সাথে লড়াই করো যেমনি ভাবে তারা সকলে তোমাদের সাথে লড়াই করে। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই রাতে বেশি বেশি ইবাদত করবে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। তিরমিজি। এই রাতে বিশেষ কিছু আমল: কুরআন তেলাওয়াত করা, নফল নামাজ পড়া, দোয়া ও ইস্তিগফার করা ও আল্লাহর প্রশংসা করা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা আল কামার এর উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদার, নিশ্চয় আমি সব কিছু তাকদীর অনুযায়ী সৃষ্টি করেছি। শবে বরাতের রাতে আপনি এই দোয়াটি বেশি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসেন, আমাকে ক্ষমা করুন। আসুন আমরা এই রাতকে ইবাদতের মাধ্যমে কাটাই এবং আল্লাহর কাছে গুনাহ মাফ চাই। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।